الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। জামিয়া হুসাইনিয়া কর্তৃক আয়োজিত আজকের এই মহাসম্মেলনের সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, দিন দোস্ত ও মা বোনেরা, আল্লাহ তাআলার দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকে একটি জান্নাতের বাগানে এসে বসে ওলামায়ে কেরামের কথা শোনার তৌফিক দান করেছেন। তার জন্য আমরা সকলে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি একটি কথাই আলোচনা করব, সময় একেবারে সংক্ষেপ। আমি যে সূরা তেলাওয়াত করেছি তার আলোকে শুধু একটি কথাই আলোচনা করব। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা দুইটা কসম খেয়েছেন। যুগের কসম খেয়ে বলছেন মানব জাতি পথভ্রষ্টের মধ্যে রয়েছে। হ্যাঁ, যারা ঈমান এনেছে তারা পথভ্রষ্টের মধ্যে নেই। আমি শুধু এর উপরে একটি কথা আলোচনা করব। প্রিয় উপস্থিতি, ঈমান কাকে বলা হয়? ঈমান কাদের মধ্যে রয়েছে? ঈমান কেমন হতে হবে আর আমাদের আমল কেমন হতে হবে, আর আমরা বর্তমান যুগে আমাদের অবস্থা কি, শুধু এই তিনটি কথাই আমি আলোচনা করব। সত্যিকার অর্থে ঈমানদার যদি আমরা দেখি, সাহাবায়ে কেরামের দিকে একটু লক্ষ্য করে দেখতে পারি, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শহীদ করার জন্য খোলা তরবারি নিয়ে যেতেছিল, পথিমধ্যে একজনে বলল, কোথায় যাচ্ছ? তখন ওমর বললেন, মুহাম্মদ বেশি বাড়াবাড়ি করতেছে, তাকে আজকেই শেষ করে দিব। লম্বা কিচ্ছা হাদিসের মধ্যে আসছে। আল্লাহ তাআলা যখন ওমরকে এরপরেই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ইসলাম ধর্ম গ্রহণ করার তৌফিক দান করেছেন, তখন সেই তরবারি ঘুরে গেল, সেই বাইতুল্লাহ শরীফে চলে গেলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর আগ পর্যন্ত সাহাবায়ে কেরাম গোপনে প্রকাশ্যে নামাজ আদায় করতে পারতেন না, গোপনে নামাজ আদায় করতেন, বাইতুল্লাহ শরীফে গিয়ে নামাজ আদায় করতে পারতেন না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা দিয়ে দিলেন, সদ্য ঈমান এনেছেন, ঘোষণা দিয়ে দিলেন, হে কুফফারগণ, কারা আছো যার মায়ের বুক খালি করতে চাও তারা আসো, আমি ওমর ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আজকে বাইতুল্লাহ গিয়ে জামাতের সাথে আমরা নামাজ আদায় করব, যদি কারো সাহস থাকে আসো ওমরের সাথে, বীরত্বের সাথে কে আসো তোমরা যুদ্ধ করতে। আমরা মুসলমান, পৈতৃক সূত্রে মুসলমান, বাবা মুসলমান, মা মুসলমান। ছোটবেলা কথা যখন বলতে পারি, কালিমা শিখিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমরা পড়েছি, কিন্তু তার কি মহত্ব তা আমাদের জানা নেই। আমি একজন কালিমা গো মুসলমান, কিন্তু সকালবেলা আমি আমার সন্তানকে সে 4টার সময় উঠে সন্তানকে ABCD আগডম বাগডম গোড়াডম শিখার জন্যে মা বাবা দুইজন, একজনে খানা পাকাচ্ছে, আরেকজনে কাপড় রেডি করতেছে, আরেকজনে ব্যাগ রেডি করতেছে। কত কাজ তাদের সকালবেলা, কারোর সাথে ফোনে কথা বলার সময় নেই। কি হবে? বাচ্চাকে ফজর পরেই স্কুলে নিয়ে যেতে হবে। বাচ্চাকে স্কুলে নিয়ে যায়, মা বাচ্চাকে কোলে নেয়, বাবা ব্যাগ নিয়ে দুজন নিয়ে বাচ্চাকে স্কুলে দিয়ে আসে।
বাচ্চাকে আর দিন শিখায় নাই, বাচ্চাকে দিন শিখায় নাই, কারণ ও মুসলমান। মুসলমানের মুসলমানিয়ত কি এর উপর আলোচনা করার সময় নেই, আমি শুধু সার কথাটাই বলছি। আর শিখায় নাই, বাচ্চাকে বড় ইংরেজি শিক্ষিত বানিয়েছে, সে একজন ব্যারিস্টার হয়েছে অথবা একজন ডাক্তার হয়েছে অথবা একজন সে ইঞ্জিনিয়ার হয়েছে। তারপরে বাচ্চাকে বিবাহ করানো হয়েছে, এখন তার সে বাচ্চা নেই, বড় হয়ে গেছে। এখন বউ আসছে ঘরে, এখন ছেলে যেমন হয়েছে বউ তো ওই মার্কাই হবে, তার স্ত্রী ওই মার্কাই। তখন স্ত্রী বলে, তোমার মা সারাদিন ফেল ফেল করে, কি বলে নামাজ পড়ানো লাগবো, কি বলে রোজা রাখা লাগবো, কি বলে পর্দা করা লাগবে, কি বলে শরীয়ত অনুযায়ী চলতে হবে, কি বলে মাথায় বলে কাপড় আবার দিতে হয়, এদেরকে ঘর থেকে বের করে দাও, আর না হলে আমি তোমার ঘর থেকে বের হয়ে চলে যাবো। বিবাহের পরে সন্তানরা তখন মা বাবার খবর নেয় না, খবর কার নেয়? স্ত্রী যদি বলে এখন আকাশ থেকে ওই জিনিসটা এনে দিতে হবে, তা যদি আনা সম্ভব হয় তাই এনে দেয়। স্ত্রীর কথা হলো আসল কথা। তখন সে মাকে গিয়ে বলে, এই করো না, এই করো না। মা তো তার অভ্যাস, সে আগে কোরআনে কারীম শিখছে, মারা ওনারা পর্দায় ছিল, শরীয়ত মেনে চলে, নামাজ আদায় করে, আবার বলে। এইভাবে বলতে বলতে পরবর্তীতে কি করলো, সন্তান আর স্ত্রীর কথা টিকতে না পেরে মা বাবাকে নিয়ে গেল কোথায়? ওই যে বৃদ্ধাশ্রম আছে না, যেগুলো বানানো হয়েছে কাদের জন্য? বড় লোকদের জন্য। গুলশান, বনানী যারা থাকে, আপনারা গ্রামের মানুষ বুঝবেন না, অল্প বুঝবেন। যারা বড় বড় ইংরেজি শিক্ষিত, তাদের সন্তানরা তাদের সন্তানদেরকে ওইরকম বানাইছে, আর বাবাকে বলে চলো যাই একটু ডাক্তারের কাছে যাবো, চলো যাই একটু বাজারে যাবো। আমার সন্তান আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে, এটা অবাক লাগতেছে, নিয়ে যায়। এখন নিয়ে সে বৃদ্ধাশ্রমে রেখে চলে আসলো। হ্যাঁ আফসোস, আজকে যদি এই সন্তানকে ওই পিতার মাতা প্রাথমিক দিন শিক্ষা দিত, কোরআনের শিক্ষা দিত, হাদিসের শিক্ষা দিত, রসুলের বাণী শিক্ষা দিত, পিতা মাতার খেদমত করলে কি হয় সেই শিক্ষা দিত, দিন শিক্ষা দিত, প্রাথমিক শিক্ষাটা যদি সে পেত, আজকে ওই সন্তান পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে না রেখে ওই পিতা মাতার কথা মতো চলতো, স্ত্রীকে বলতো যদি তোমার ভালো লাগে এখানে সংসার করো, না হলে তুমি তোমার বাড়ি চলে যাও, তোমার বাপের বাড়ি চলে যাও, তোমার মতো স্ত্রী আমার দরকার নেই। আমার মার সেবা যে করবে, আমার পিতার সেবা যে করবে, আমার মাকে যে ভালোভাবে দেখবে, আমার পিতাকে যে ভালোভাবে দেখবে, সেই স্ত্রী আমি চাই। তোমার মতো নকলি স্ত্রী আমার দরকার নেই।
আজকে আমরা একদম কয় এরা কিছু সমাজ নামাজ কিছু বুঝে না। আজান হয়ে গেছে বলে নামাজ পড়তে হবে কি, রোজা রাখতে হবে কি, আবার পর্দা বেলে করা লাগে, পর্দা করা ফরজ না, এগুলো করতে হবে কি? এ হলো আমাদের শিক্ষা। এই জন্য আমি মনে করি আমাদের যে জামিয়া হোসেন ইসলামিয়া এই প্রতিষ্ঠান এই জামালপুরবাসীর জন্য এটা আমি মনে করি একটা জান্নাত। এমন এক প্রতিষ্ঠানে প্রাথমিক ছেলেদেরও প্রতিষ্ঠান, মেয়েদেরও আছে। প্রাথমিক দিন শিখার পরে এরপরে যদি আপনি ব্যারিস্টার হন, এরপরে যদি আপনি ইঞ্জিনিয়ার হন, ডাক্তার হন, ওই সন্তান কোনোদিন তার দিন ছাড়বে না, নামাজ ছাড়বে না, রোজা ছাড়বে না, শরীয়ত দাড়ি রাখা, দাড়িও কাটবে না, দাড়িও চাচবে না, পরিপূর্ণ শরীয়তের উপরে সে চলবে। এই জন্য আসুন, আমার সময় শেষ, এই জন্য আসুন আমরা সকলেই আমার সন্তানকে এলমে দিন শিখাবো, সুশিক্ষায় শিক্ষিত করব, কুশিক্ষায় শিক্ষিত করব না। প্রাথমিক যে এলমে দিন অর্জন করতে হবে, প্রত্যেকটা মা বোন আপনারা সিদ্ধান্ত নিয়ে নেন, কোরআনে কারীম প্রথমে আমরা শিখাবো, নামাজ রোজা, প্রাথমিক শরীয়ত মতো আমার জীবন যাপন করতে হলে কি কি দরকার, সেই প্রাথমিক জীবনের শিক্ষাটা প্রথমে আমরা সন্তানদেরকে এই মাদ্রাসায়, মসজিদে, পাঠশালায় পাঠাবো। তাদেরকে এই শিক্ষা দান করে এরপর আপনি স্কুলে পড়ান, ব্যারিস্টার পাঠান, আমেরিকা পাঠান, লন্ডন পাঠান, যে জায়গায় পাঠান, আপনার সন্তান দিনের বাইরে যাবে না, আপনার সন্তান সে ইসলাম বিদ্বেষী হবে না, আপনার সন্তান সে ইসলামকে ভালোবাসবে, দিনকে ভালোবাসবে, সমাজকে ভালোবাসবে, নামাজকে ভালোবাসবে, সারা দিনের উপরে তার জীবন পরিচালিত হবে, তার দুনিয়ার জীবন হবে শান্তি, আখিরাতের জীবন হবে শান্তি, সারা সমাজকে সে একটি শান্তিময় সমাজ দিয়ে পরিচালিত করতে পারবে। আসুন আমরা সকলেই আমরা এই সিদ্ধান্ত আজকে নিয়ে এখান থেকে যাব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, আমাদের সন্তানদেরকে দিন শিখার এবং শিখানোর তৌফিক নসিব করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
শুকরান লাহু শুকরান জাজিলা। প্রিয় উপস্থিতি।